আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন না কী কারণে অন্তর্বর্তী সরকার হঠাৎ মহার্ঘ ভাতা থেকে পিছিয়ে আসলো, আশা দিয়ে কেন সরকারি চাকরিজীবীদের নিরাশ করলো। আসল সত্যটা কিন্তু জানা সবারই দরকার। এ বিষয়ে আজকে একটি প্রতিবেদন এসেছে সকালের সময় পত্রিকাতে। প্রতিবেদনের শিরোনাম, মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের প্রতিবাদ জানিয়েছেন জেবিএবি। প্রতিবেদনের ভিতরে বলা হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনায় সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য চলতি বছরের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা প্রদানের নীতিগত সিদ্ধান্ত চূড়ান্ত করেছিল। কিন্তু কিছু কুচক্রী মহলের চাপে সরকার সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে বলে খবর প্রকাশ। জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ এই সিদ্ধান্তের কঠোর প্রতিবাদ জানিয়েছেন। রোববার জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ জেবিএবি এর আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মোস্তাক স্বাক্ষরিত প্রতিবাদ লিপিতে তারা বলেন, গত 10 বছরে খাদ্যদ্রব্যের মূল্য বেড়েছে লাগামহীনভাবে। সেই তুলনায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বাৎসরিক বেতন বৃদ্ধির হার সামান্যই, মূল বেতনের মাত্র 5% হারে। প্রতি 5 বছর অন্তর পে স্কেল দেওয়ার নিয়ম থাকলেও 10 বছরেও কোনো পে স্কেল দেওয়া হয়নি। জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের প্রতিবাদ জানিয়েছেন জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ, সংক্ষেপে জেবিএবি। তারা বলেন, বিভিন্ন সরকারি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের জরিপ অনুযায়ী গত 5 বছরে শুধু ভোগ্যপণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে 310%। গত 10 বছরের হিসাব ধরলে এ সংখ্যা 500% ছাড়িয়ে যাবে। তাছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীরা 1 থেকে 20টি গ্রেডে বেতন পেয়ে থাকেন। উপসচিব পদ মর্যাদার একজন কর্মকর্তা পঞ্চম গ্রেডের প্রারম্ভিক বেতন 43,000 টাকা বেতন পেয়ে থাকেন এবং 20তম গ্রেডের একজন কর্মচারীর প্রারম্ভিক মূল বেতন 8,250 টাকা, যেখানে পঞ্চম গ্রেডের একজন উপসচিব পদ মর্যাদার কর্মকর্তার জন্য বর্তমান বাজার মূল্য সংসার চালানোই কঠিন। সেখানে সকল কর্মকর্তা কর্মচারীকে উপসচিব এর বেতন ও সুযোগ সুবিধার সাথে তুলনা করে মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিল সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে তামাশা ছাড়া কিছুই হতে পারে না। মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের পরিবর্তে অবিলম্বে চলতি বছরের জানুয়ারি মাস থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মকর্তা কর্মচারী সহ সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য 30% মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত কার্যকর জোর দাবি জানান তারা। আপনি যদি জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ এর সাথে সহমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন।